প্রতিদিন এখানে এসে বসে থাকি, মানছে বলে বলে এটা কি এখানে ভূত আছে, কই ভূত তো তো কিছু নাই, এরা ভূত নাই, কে লেগে যায় আসে না, আমি তো কোনো প্রত্যেকদিন এসে বসে থাকি।
কি ওই ইয়াসিন ভাই, কি ওই ইয়াসিন ভাই, তুমি জানো বই আর তো দুপুর রাত ভূতাই।
কই এখানে তো বসে প্রতিদিন বসে থাকি আমি, কই ভূত তো আসে না। আসছে এখানে বসো। তারা সবাই কই ভূত আসবে, আমি তো প্রতিদিন বসে থাকি।
কিরে ইয়াসিন, তোরা এনে বলছিস কিয়া? এনা তো ঠিক তো বলে এনে বলছিস, তোরা ভালো শুনে কি থাকে এনে ভূত আহে, ঠিক তো বলে না ভূত এলাকার সব মানুষ নিষেধ করছে এনে বয়ে থাকতে, এনে জিতলি বলা ভূত। তোরা এনে বলছিস যে ভূতে তোর দলে পরে কি করবি? আবার ঠিক তো বলে তোরা এনে বলছিস? হ্যাঁ,
আমি তো এখানে প্রত্যেকদিন বসে থাকি, কই কোনো ভূতের উৎপাত তো নাই।
ভূতের উৎপাত নাই? আচ্ছা ভাই, তোদের সাথে আমি বসবো না, আমি চলে গেলাম বাড়িতে। যদি আমাকে ভূতের বলে তখন আমি কি করবো? এলাকার সব মানুষ নিষেধ করছিল এনে বসে থাকতে, আমি ভাই চলে গেলাম।
আসসালামু আলাইকুম গুরুজি, আপনি যে আমাকে বারবার করে নিষেধ করেছিলেন ওই জায়গায় না যেতে, ওইখানে দুইজন লোক বসেছিল, আমি তাদেরকে বারণ করছিলাম, শোনো ভাই, এখানে ঠিক দুপুরবেলা কেউ বসে না, কেউ আসেও না এই জায়গার মধ্যে। এলাকার বিভিন্ন লোক ওখানে যেতে নিষেধ করেছে, কারণ ওখানে ভূতের উৎপাত খুবই বেশি। এরপরেও ওইখানে ভূতের উৎপাত থেকে বাঁচার জন্য এলাকার লোকজন ওখানে আসতে নিষেধ করেছিল, কিন্তু ওরা আমার কথা অমান্য করে, আপনাদের কথা অমান্য করে ওরা ওখানে গিয়েছিল। এবং কি আমাকেও বলছিল ওখানে বসতে, কিন্তু আমি বসি নাই। আপনার কথা এবং সারা এলাকার জনের কথা মান্য করে আমি চলে এসেছি। এখন আপনি বলেন, আপনি কি করবেন?
ওয়ালাইকুম সালাম। আমি সব জেনেছি, তোমার কোনো চিন্তা নাই। আমার আমি মনে চোখ দিয়েও দেখেছি, ওদেরকে তুমি বারণ করেছিলে ওখান থেকে আসার জন্য, তুমি তারপর ওরা আসলো না। তোমার কোনো চিন্তা নাই, তুমি এখান থেকে গেলেও তোমার কাছে কোনো ভূত আসতে পারবে না। তুমি কোনো চিন্তা করো না, তুমি এখানে আসো, বসো।
তোমাকে একটি মন্ত্র পড়ে দিচ্ছি, তুমি এটা সঙ্গে রাখবা। বিরিং বিরিং চিরিং ছা, সব ভূত চলে যা, চলে যা, ওর কাছে আসবি না, চলে যা। তুমি দাঁড়াও, তোমাকে ঝাড়ু দিয়েও ইয়া করে দিচ্ছি। বিরিং বিরিং চিরিং ছা, ভূতের বাবা আসবি না, আসবি না, আসবি না। ছু, তুমি লাল এই চিহ্নটা তোমার কাছে সবসময় রাখবে, তোমার কাছে কোনো ভূত আসবে না। এটা নাও, এটা তোমার হাতে, এটা নাও।
আচ্ছা বাবা, আমি তো সঠিকভাবে কোনো সময় এগুলো বান্ধি নাই, আপনি দেখেন সঠিকভাবে বান্ধা হয় কিনা।
আচ্ছা তুমি বান্ধো।
আচ্ছা, এটা তো মুখ দিয়ে স্পর্শ করলেও কোনো করবে না, মুখ তো পবিত্র জিনিস তাই না?
হ্যাঁ
আচ্ছা বাদ দিলাম, সুন্দর হয় না?
হ্যাঁ সুন্দর হয়েছে।
আর এটা তো খুবই উপকারী, এটা বাঁধতেই হবে, কারণ ভূতের উৎপাত খুবই বেশি।
হ্যাঁ
এই জন্য আপনার ভূতের গুরুজি, তাই জন্য আপনার কাছে এলাম, আপনি পেয়ে দিলেন, সুন্দর হলো এটা। আমি আপনাকে খুব পছন্দ করি এবং কি আপনার মতন অনেক উপকারী এই কবিরাজ গুরু তা বড় বাবা, এবং কি আমি এটা জন্য খুবই বেশি বেশি করে দোয়া করবো। তাহলে এখন বাবা যাই আমি।
আচ্ছা যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আস্তে আস্তে যাও। ইল বাবা, ওরা তো জানে না ওখানে ওদেরকে একজন মারা যাবে, ওরা প্রতিদিন যাচ্ছে ওখানে। ওদেরকে আমি একদিন না শতবার বলেছিলাম ওখানে না যেতে। যাক আমার কি, ওরা মরবেই মরবে আজকে। ইল বাবা, যাক ওরা, আমি কখনো ওদেরকে বারণ করবো না, যাক।
আজান তো দিয়া দিছে, মানুষের কাছে নানান কথা শুনছি, এন বলে ভূত হে।
আমি শুনছি,
আচ্ছা তোরা আমরা যাই।
চলো যাই, কালকে দেখা হবে।
আ।